আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাকে খুঁজতেছিলেন তাই তো? ওই হাসান ভাই কোথায় গেল, হারাই গেছে? না না না, হারাই নেই ভাই। আসলে হাসান ভাই আছে, ভুলিও নাই, হয়তো আপনারা ভুলে গেছেন। এটা হতে পারে যে আমি হয়তো লাইভে বা ভিডিওতে বা টিউটোরিয়ালে খুব কম আসি, ইদানিং কম আসি, তার মানে আমি কিন্তু হারিয়ে যাই নাই, আমার অফিসও হারিয়ে যায় নাই, যেখানে আছে সেখানেই আছি, বিগত দিন থেকে যেখানে আছি সেখানেই এখনো স্টিল now আছি এবং আপনাদের সেবায় নিয়োজিত আছি। তো যেহেতু আমাদের সামনেই একটা ঈদ আসতেছে, যেটা হচ্ছে মাহে রমাদান, সে উপলক্ষে অবশ্যই আমাদের তো কিছু প্রিপারেশন আছে অনলি আপনাদের জন্য। তো সেই ঈদ উপলক্ষে বা রমাদান উপলক্ষে বা আপনাদের জন্য যেই নতুন নতুন যে কালেকশনগুলো, সেগুলো তো আমরা অনেক আগে থেকে অর্ডার দিয়ে দিয়েছি। তো সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে লঞ্চ করার আগে আপনাদেরকে দেখাবো। দেখানোর পরেই যেহেতু আপনারা ঈদে আসলে বা দেশে যখনই আসবেন, আমার অফিসে ভিজিট করবেন, যখন নতুন নতুন প্রোডাক্টগুলো পাবেন। তো দেরি না করে আসলে কাঙ্ক্ষিত সময়টাতে আমরা আসলে চলে যাই, কাঙ্ক্ষিত মুহূর্তে বা আমাদের যে জিনিসটা আমরা দেখানো দরকার সেটাই আমরা দেখাই দিই। হেয়ার পিস ইয়া কারি কারি দেখাইছি, বস্তা বস্তা দেখাইছি, এখন বেশি দেখাবো না, কম দেখাবো, বাট অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ, টেনশন করার কোনো কিছু নেই। আপনাদের চাহিদা মতোই ইনশাআল্লাহ নতুন নতুন নতুনত্ব, নতুন ভাবে নতুন আঙ্গিকে অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে এসেছি। তো যেটা হচ্ছে প্রথমত যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে অক্টাগন। নাম শুনেছেন কিনা জানি না, অক্টাগন হেয়ার। এটা অনেক আগেও বিক্রি করেছি, বাট এটা নতুন করে নতুন ভাবে প্রোডাক্টের কোয়ালিটি এবং মানে প্রত্যেকটা জিনিসের একটু নতুনত্ব নিয়ে আসছি। তো যে জিনিসটা বলছিলাম আগে আসলে বলে রাখি, ইদানিং আপনারাও দেখতেছেন, আমিও দেখতেছি, বাংলাদেশে কিন্তু হেয়ার জগৎটা একেবারেই মানে কেমন যেন হয়ে গেছে। এটা যে মানুষের একটা রুচির ব্যাপার, এটাতে যে মানুষ শখের জিনিস, শখ করতে গেলে বা রুচিশীলতার পরিচয় দিতে গেলে, ভালো কিছু করতে গেলে, এক কথায় শেষ, রিপ্লেসমেন্ট করতে গেলে যদি রিপ্লেসমেন্ট করার পরে কেউ যদি বুঝতে পারে যে আপনি রিপ্লেসমেন্ট করেছেন, তা আমার কথা হলো এই রিপ্লেসমেন্ট করবোটাই কেন? আমি রিপ্লেসমেন্ট করতে গেলে যদি কেউ বুঝতে পারে যে আর্টিফিশিয়াল বা আপনি ইন্ডিভিজুয়াল বা আপনি আলাদা একটা চুল লাগিয়েছেন, সেটা যদি বোঝা যায়, তাহলে আপনার ক্যাপটা কি প্রবলেম করলো? আপনি ক্যাপেই থাকেন, আপনি ক্যাপেই অভ্যস্ত আছেন, ক্যাপটাই ইউজ করেন, বা আপনার খালি মাথায় থাকেন, সেটাই তো ভালো। আমি রিপ্লেসমেন্ট করেছি আমি সৌন্দর্যের জন্য, স্মার্ট হওয়ার জন্য, বাট সেটা যদি আমাকে আগলি দেখায়, কুৎসিত দেখায়, আরো স্মার্ট হওয়ার চাইতে আপনাকে আনস্মার্ট দেখায়, তাহলে রিপ্লেসমেন্ট করার চাইতে না করাই ভালো। তো বলে এতগুলো কথা কেন বললাম, যেটা হচ্ছে ইদানিং আমরা যা দেখছি, যেটা হচ্ছে যে পারে সেও এই বিজনেস করতে আসছে, যে না পারে কোন রকম ইউটিউবে কোন রকমের মোবাইলের সামনে কথাবার্তা বলতে পারলেই, একটা হেয়ার কাট করে দিতে পারলেই হলো। এটা কি হাইজেনিক না নন হাইজেনিক সেটা একটা দেখার ব্যাপার আছে। প্রথমত কোয়ালিটি মেনটেন করে কিনা, সিঙ্গেল প্লাই কিনা, চুলগুলো কতটুকু আপনার মানে সিল্কি থাকবে, সফট থাকবে, আফটার সার্ভিসটা আপনাকে প্রোভাইড করবে, সেটা দেখার বিষয়। তো সস্তার তিন অবস্থায় আমরা বস্তা না ভরে আমরা ভালো একটা জিনিস দিয়ে রিপ্লেসমেন্ট করি। Not only Hasan ভাই, আমি বলবো যে হাসান ভাই না, XYZ আপনি যেখানেই রিপ্লেসমেন্টটা করেন, আমি বলবো কোয়ালিটি সম্পন্ন হেয়ার রিপ্লেসমেন্ট করবেন, যেটা হচ্ছে যার কাছেই করেন ভালো একটা কোয়ালিটি দিয়ে হেয়ার রিপ্লেসমেন্টটা করবেন। এনিওয়ে, কথা না বাড়িয়ে চলে আসি। এই যে একটা প্রোডাক্ট দেখালাম, এটাকে বলছিলাম হচ্ছে আপনার অক্টাগন। অক্টাগন প্রোডাক্টটাকে আমি দেখাই। প্রথমত হেয়ারটা দেখেন, একেবারে খুব কাছে থেকে দেখাচ্ছি। দেখেন চুলের কোয়ালিটিটা দেখতে হবে, সফটনেস দেখতে হবে, পাশাপাশি এই যে ফ্রন্ট লেস, এটা ফ্রন্ট লেস হয়, একেবারে কাছে থেকে দেখাচ্ছি, এটা ফ্রন্ট লেস হয়। এই বাড়তি অংশটা সাধারণত আমরা কেটে ফেলি। যখন কেটে ফেলি, যখন সামনে থেকে এভাবে যখন কেউ ধরবে, that means এইভাবে যখন কেউ ধরবে, একেবারে মনে হবে যে ভিতর থেকে চুলটা গজানো। একবারে কাছে থেকে দেখাচ্ছি আপনাকে, দেখতে থাকেন। তো এই হচ্ছে চুলের কোয়ালিটিটা থাকবে স্মুথনেস, সিল্কি, সফট, এবং এটা হচ্ছে কালারের একটা ভেরিয়েশন আছে, A1 colour. এখানে স্পেসিফিক ভাবে লেখা আছে আমাদের কি কি সাইজ কত আছে, চুলের কালারটা কি, কোন গ্রেডিয়েন্ট ইউজ করা হয়েছে, আপনার ইনগ্রেডিয়েন্ট কি কি আমরা ইউজ করছি, প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া আছে। একটু এক্সপেন্সিভ হবে, এক্সক্লুসিভ প্রোডাক্ট নিতে গেলে একটু এক্সপেন্সিভ হবে। এটা গেল একটা প্রোডাক্ট। দেন আমি আরেকটা প্রোডাক্টে আসি, যেটা হচ্ছে লসেঞ্জেল। লসেঞ্জেলটা আমরা আগেও বিক্রয় করেছি, বাট এটা অনেক উন্নত হয়ে এখন আসছে। এই যে প্রোডাক্টটা দেখেন, এটা প্রথমত চুলের শাইনিংটা দেখবেন, নেটটা দেখবেন, খুবই টেকসই নেট। এই নেটটা দিয়ে আপনি অনায়াসে এই প্রোডাক্টটা, আমি মনে করি আপনি যদি ফিক্সড করেন, ট্যাপ অথবা মাইক্রো যেটাই করেন না কেন, নর্মালি আপনি 1-1.5 বছর 2 বছর ইউজ করতে পারবেন, এখন নর্মালি ইউজ করতে পারবেন। এটা চুল যদি কোনো কারণে ঝরেও যায়, আমাদের প্রোডাক্টে 6 মান্থের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ইভেন এগুলো যদি মনে করেন যে আপনি এভাবে দেখতে চান, আপনার স্কিন দেখা যাবে প্রপারলি, আলো বাতাস ঢুকবে এগুলোতে। এগুলো একটু এক্সক্লুসিভ, এক্সপেন্সিভ হেয়ার। আমি বলবো যারা অ্যাটলিস্ট একেবারে মিনিমাম 30-40 থাউজেন্ডের উপরে যেতে চাচ্ছেন, তারা এই ধরনের প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারেন। হয়তো আপনারা বলতে পারেন 5,000 6,000 টাকা, ইদানিং আমি তো যেটা দেখতেছি কেউ কেউ 3800 টাকাও হেয়ার রিপ্লেসমেন্ট করে। How it possible? আমি জানি না এটা কিভাবে সম্ভব, এটা আমার কাছে আমার বোধগম্য না। এখন কি কোয়ালিটি আপনাকে দিচ্ছে, কোয়ালিটি এসিউর করতেছে কিনা, নাকি রিপ্লেসমেন্ট করা দরকার করলেন, সেটা হলেই কি হলো নাকি? দেন আপনারা তো অনেকেই ইউজ করছেন বা অনেকেই বাজারে আমি দেখতেছি লোকাল প্রোডাক্ট অনেকে সেল দিচ্ছে, যেটা হচ্ছে অস্ট্রেলিয়ান স্কিন। এই যে একটা একটা জিনিস একেবারেই মনে হবে যে একেবারে পাতলা একটা পলিথিনের মতো মনে হবে। এটা হচ্ছে সামনে ফ্রন্ট থাকবে, এটা যখন আমরা কেটে দিব, এটা যখন সামনে থেকে আপনি দেখবেন একেবারে মনে হবে যে একেবারে ভিতর থেকে গজানো, একেবারে মনে হবে যে গজানো। একবার কাছে থেকে দেখাচ্ছি যে জিনিসটা গজানো। আপনি দেখতেন এটাতে নোটিংটা সিঙ্গেল নোটিং হবে, এয়ার পাসটা প্রপারলি হবে, ঠিক আছে, কোনো কিছুতে কোনো কিছু বোঝা যাবে না। চুলের সিল্কনেস, সফটনেস, প্রত্যেকটা জিনিস স্পেশালিটি পেতে হলে আমি মনে করছি হেয়ার লিঙ্কে আসতে পারেন। হেয়ার লিঙ্ক কথায় না, কাজে প্রমাণ দেয়, কোয়ান্টিটি না কোয়ালিটি মেনটেন করে। আমি প্রতিদিন 10টা 15টা 20টা কাজ করলাম, বাট আমি কোয়ালিটি মেনটেন করলাম না, সেটা আমি বিশ্বাসী না। আমি বিশ্বাস করি আমি একটা কাজ করেছি, বাট একটা কাজে আমার কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটিটাকে মেনটেন করব, কোয়ালিটি এসিওর করব, কোয়ালিটি এসিওর করে আমি কাজ করব। তো কোয়ান্টিটিতে বিশ্বাসী না, কোয়ালিটিতে বিশ্বাসী। আমি সারাদিন বিক্রয় করলাম, বিক্রয় করে 10টা 15টা কাটিং করলাম, সেটিং করলাম, দেখালাম, আমার অনেক কিছু হচ্ছে, বাট আমি কোয়ালিটি মেনটেন করলাম না, হাইজিনিক মেনটেন করলাম না, সবকিছু মিলে দেখা যাচ্ছে যে রিপ্লেসমেন্টটা ভালো হচ্ছে না। তো ভালো কোয়ালিটি এবং আফটার সার্ভিস বেটার সার্ভিস যদি নিতে চান তাহলে হেয়ার লিংক ঢাকা কারওয়ান বাজার, আমাদের তিনটা অফিস আছে বলে রাখি। ঢাকা কারওয়ান বাজার, আমি এই মুহূর্তে যেখানে আছি ঢাকা কারওয়ান বাজার আমাদের হেড অফিস, চট্টগ্রাম মুরাদপুরে, মুরাদপুর বেলাল মসজিদের দক্ষিণ পাশে, এবং সিলেট সোবহানীঘাট, তিনটা অফিসের সমন্বয়ে আমাদের অফিস ঢাকা, চট্টগ্রাম, সিলেট। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো নাম্বারে ফোন দিয়ে সরাসরি আমাদের অফিস ভিজিট করে চলে আসতে পারেন, এসে আমাদের এখানে সরাসরি রিপ্লেসমেন্ট করতে পারেন। যদি আপনার একটু বাজেট ভালো হয়, আমি বাজেট ভালো যাদের তাদের ক্ষেত্রে বলবো, যদি এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ হেয়ার আপনারা চান তাহলে হেয়ার লিংকে আসতে পারেন। আর যদি নর্মাল প্রোডাক্ট চান, এই মুহূর্তে আমার কাছে নাই, আমি নর্মাল প্রোডাক্ট দিতে পারতেছি না। যদি আমি আরো নর্মাল কিছু প্রোডাক্ট আছে সেগুলো নিয়ে কোনো একটা টিউটোরিয়ালে চলে আসবো, সস্তার তিন অবস্থা থাকবে, বাট আমি এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো দেখালাম ঈদ কালেকশন, এগুলো অ্যাভেলেবেল সাইজ 869697, আপনার চাহিদা মতো আমরা দিতে পারবো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া খায়ের করবেন, এই কামনা রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।